কিয়ামতের দিন বান্দাকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আমরা সালাত আদায় করছি না। কুরবানির টাইম আসছে, আমরা কুরবানি নিয়ে আমরা মেতে থাকি। আজকে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে আমরা কুরবানি দিচ্ছি, দান খয়রাত করছি, কিন্তু সালাত আদায় করে না। এমনও ব্যক্তি আছে যে লক্ষ টাকা খরচ করে কুরবানি দিচ্ছে, আরে টাকা না থাকলে ধার মহাজন করে সেই ব্যক্তি কুরবানি দিচ্ছে, কিন্তু সেই ব্যক্তি সালাত আদায় করছে না। সেই দান করছে, ফকির মিসকিনে খাওয়াচ্ছে, কিন্তু তার এইগুলো কাল কিয়ামতের দিন সম্পর্কে এগুলো জিজ্ঞাসা করা হবে না। সর্বপ্রথম কিয়ামতের দিন সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে আমার বলার উদ্দেশ্য, ভাই, আগে সালাতের মতন আমলটি জড়িয়ে ধরুন, তারপরে কোনো আমল করেন। না তো কাল কিয়ামতের দিন আপনার সালাতের মতন আমল গ্রহণযোগ্য না হলে আপনি এই যে আপনি লক্ষ টাকা খরচা করে কুরবানি দিয়েছেন, দান এই জালসাতে আপনি দান করছেন, মসজিদে দান করছেন, এই দানগুলি আপনার সমস্ত বরবাদ হয়ে যাবে। যদি আপনি সালাত না আদায় করেন, সমস্ত দানগুলি আপনার বরবাদ হয়ে যাবে। কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে আমার বলা উদ্দেশ্য যে আগে সর্বপ্রথম সালাতের মতন আমলটি জড়িয়ে ধরুন, তারপরে কোনো আমল করুন, না তো আপনি কাল কিয়ামতের দিন আপনি জাহান্নামে কাল কিয়ামতের দিন নিক্ষেপ করা হবে।
রাঘবপুর, পূর্ব রাঘবপুর রশিদ,
আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আমরা হপ্তাতে একদিন সালাত আদায় করি, জুমার সালাত আদায় করি।
পূর্ব রাঘবপুর
আচ্ছা, এবার আপনি বলেন যে আপনি শুধু হপ্তাতে একবার জুমার সালাত আদায় করেন, আপনি সালাত আদায় করে কি আপনি জান্নাত লাভ করতে পারবেন? জান্নাতকে আপনি এই হপ্তাতে একদিন পরে জুমার সালাত পরে জান্নাতে আপনি যেতে পারবেন? কখনো নয়। আপনাকে সঠিকভাবে 5 ওয়াক্তের সালাত আদায় করতে হবে, তাহলে আপনার কাল কিয়ামতের দিন সালাতের মতন আমল গ্রহণীয় হবে। আর আপনার সালাতের মতন আমল গ্রহণীয় হয়ে গেলে আপনার কাল কিয়ামতের দিন সমস্ত আমল গ্রহণীয় হয়ে যাবে। তাহলে আমার বলা উদ্দেশ্য যে আগে সালাতের মতন আমলটি জড়িয়ে ধরুন, তারপরে কোন আমল করুন।
দিয়েছে।
উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দিনে ও রাতে 12 রাকাত নফল সালাত আদায় করে নেবে, তার জন্য কাল কিয়ামতের দিনে একটি জান্নাতের ঘর নির্মাণ করা হবে। কয় রাকাত? 12 রাকাত। এই 12 রাকাত সালাত আপনি কখন কখন কোন সময় আদায় করবেন এই 12 রাকাত সালাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জোহরের পূর্বে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশারের পরে 2 রাকাত, আর ফজরের পূর্বে 2 রাকাত। এই 12 রাকাত যারা সালাত আদায় করে নেবে, নফল সালাত আদায় করে, সুন্নাত আদায় করে নেবে, তাদের জন্য কাল কিয়ামতের দিনে একটি জান্নাতের ঘর নির্মাণ করা হবে।
আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আমরা আল্লাহর জিকির আজকার করি না, আল্লাহর মসজিদের সময় দিচ্ছি না, আজকে আল্লাহ রসুলের হাদিসকে অনুসরণ করে চলি না। কিন্তু যদি আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অনুসরণ করে না চলেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই আপনাকে ভালোবাসবেন না। যে আল্লাহ রসুলের হাদিসকে আপনাকে অনুসরণ করে চলতে হবে। যদি না চলেন, আপনি তো অপমান করে দেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন না। তাহলে আমাদেরকে আল্লাহ রসুলের হাদিসগুলিও অনুসরণ করে চলতে হবে। কোনটা হাদিস আমাদের হারাম বলেছে সেগুলিকে দেখতে হবে, কোনটা হাদিসে হালাল বলেছে সেগুলিকে দেখে মেনে চলতে হবে। তাহলে আমরা কাল কিয়ামতের দিন সাকসেসফুল হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মতের পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে কি।